আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি হাজির হয়ে গেলাম তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, ইংরেজি প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র আর অবিকল এই ধরনের প্রশ্নই তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। প্রথমে তোমরা দেখতেছো এক নম্বর একটা পার্ট এ রিডিং দেওয়া আছে, একটি সিন কম্পোজিশন। তোমরা পূর্বে পূর্বে বড় ভাইদের কাছ থেকে এটা জানতে পারবে পরীক্ষাটি কেমন কেমন হতো। একটি সিন দেওয়া থাকবে তোমাদের, প্যাসেজ প্যাসেজ যেটাকে বলা হয় সেটা দেওয়া থাকবে। এ নম্বরে তোমাদের এমসিকিউ, ঠিক আছে, তোমাদের পাঁচটা এমসিকিউ দেওয়া থাকবে এবং পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে এবং একটি সামারাইজিং দেওয়া থাকবে হিস্টোরি আকারে লেখার জন্য। তারপর তোমাদের আরেকটি আনসিন দেওয়া থাকবে এবং এখানে ট্রু ফলস থাকবে, ঠিক আছে, সত্য মিথ্যা। তারপরে বি নম্বর থাকবে এ কলাম ও বি কলাম টেবিল।
সন্ধ্যা তো হয়ে গেছে গা।
এবার একটি কবিতা আসবে, কবিতা থেকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এ নম্বরে। বি নম্বরে দিতে হবে একটি এই প্যারাগ্রাফের মূল থিম ঠিক কী, এটা সম্পর্কে তোমাদের কিছু লিখতে হবে বা একটি কোশ্চেন দিয়ে দেবে, সেই কোশ্চেন প্রশ্নটির উত্তর দেওয়া লাগবে আর কি। প্যারাগ্রাফটি হেডিং দেওয়া দেওয়া থাকতে পারে বিভিন্ন টাইপের আর কি। তারপর একটি rhyming word in the table দেওয়া থাকবে, তোমাদের এটা সাজাতে হবে। তারপর একটা গ্রামার পার্ট থাকবে। গ্রামার পার্টগুলো তোমরা দেখতেছো, প্রথমটা পাংচুয়েশন, তারপরে টেবিলে দেওয়া থাকবে অ্যাডজেক্টিভ, সেগুলো সিনোনিম লিখবে, সেই অ্যাডজেক্টিভগুলোরই সিনোনিম লিখবে। বি নম্বর পার্টে তোমরা দেখতেছো একটি শোনো রাইট the sentence description, মানে একটি ডায়লগের মতো দেওয়া থাকবে এবং পাঁচটি অ্যাডজেক্টিভ এখান থেকে তোমাদেরকে নির্ণয় করতে বলবে আর কি। এখান থেকে পাঁচটি অ্যাডজেক্টিভ বের করে নাউন, সি নম্বরে নাউনটা বের করতে হবে। এই প্রশ্নগুলো তোমরা দেখতেছো, এগুলো সব আইটেম একটা করে একটা করে দেওয়া আছে। সো তোমরা দেখলে এরপরে এগুলোর অ্যান্সার অ্যান্সারটাও দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবে ভিডিওটা ভিডিওটি ভিডিওটি পুশ করে।
সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমাদের অন্য অন্য প্রশ্নের নমুনা যদি লাগে ভিডিও কমেন্টে তোমরা জানিয়ে দেবে। তাহলে রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।